দেখুন, গতকালই আমরা দেখিয়েছিলাম Nadia র চাপড়ার ঘটনা, সেখানে বার্থ সার্টিফিকেটে জালিয়াতি, আর সেই খবর আমরা দেখাই, তারপর তৎপর হয় পুলিশ। এখানেই শেষ নয়, তারপরে গ্রেফতার করা হয় পলাতক অভিযুক্তকে, গ্রেফতার করা হয়েছে পঞ্চায়েত কর্মী, তাকেই গ্রেফতার করা হয়েছে। নিউজ এইটিন বাংলার খবরের পরেই তৎপর পুলিশ, কৃষ্ণনগর কোর্ট চত্বর থেকেই ধৃত অভিযুক্ত। আরো ডিটেল জানাবে সমীর রুদ্র, রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। সমীর, গতকালই আমরা এই খবর দেখাচ্ছিলাম, তোমার সঙ্গে কথা হচ্ছিল আমার, এবং ফেরার ছিল এই অভিযুক্ত, ঠিক কোথা থেকে কখন গ্রেফতার করলো পুলিশ?
আমরা যখন গতকাল লাগাতার এই খবর সম্প্রচার করি তখন কিন্তু পুলিশ এই ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য তৎপর হয় এবং এই ঘটনার পর থেকেই কিন্তু এই ব্যক্তি পলাতক ছিল।
হুম
পুলিশ তাদের আত্মীয় বাড়িগুলোতে তল্লাশি চালায় গতকাল রাতেই, কিন্তু সেখানে তাদের পাওয়া যায়নি। আজকে পুলিশ জানতে পারে ওই ব্যক্তি আদালত চত্বরে ঘোরাঘুরি করছেন আইনজীবীদের সঙ্গে কথা বলার জন্য। সেই খবর পেয়ে পুলিশ সেখানে অভিযান চালায় এবং ওই অভিযোগ ব্যক্তিকে গ্রেপ্তার করে চাপা থানায় নিয়ে যায়। আগামীকাল তাকে কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হবে এবং তাকে পুলিশ হেফাজতের জন্য আবেদন জানানো হবে এবং তাকে জিজ্ঞাসা করে জানা যাবে এই চক্রের সঙ্গে কে বা কারা জড়িত এবং কিভাবে এই জালিয়াতি করছে এবং কতদিন ধরে জালিয়াতি করা হচ্ছে। এবং আরো একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, যেহেতু এই পঞ্চায়েতটা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী, সেক্ষেত্রে কোনো অনুপ্রবেশকারীকে জাল শংসাপত্র দেওয়া হয়েছে কিনা সেটাও কিন্তু পুলিশ জানার চেষ্টা করছে। কারণ এই জাল শংসাপত্র দিয়ে কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি পাসপোর্ট কিন্তু বানানো সম্ভব।
হুম
ফলে এর মধ্যে কিন্তু গভীর চক্রান্ত বা ষড়যন্ত্র রয়েছে কিনা তাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। প্রিয়াঙ্কা।
বেশ।
Nadia র চাপড়ার হৃদয়পুর পঞ্চায়েত, তৃণমূলের হাতে থাকা এই পঞ্চায়েত বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। এরকম একটা পঞ্চায়েতে জাল বার্থ সার্টিফিকেটের পর্দা ফাঁস। গত মাসে এই পঞ্চায়েতে বার্থ সার্টিফিকেট সংক্রান্ত নথি খতিয়ে দেখার সময় ধরা পড়ে গত দু বছর ধরে এক হাজার একশোটি বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, অর্থাৎ সাতশো তিরিশ দিনে বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছে এক হাজার একশোটি। অভিযোগ, কোনো নথি ছাড়াই বার্থ সার্টিফিকেটগুলি দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখানো হয়েছে শিশুর জন্ম বাড়িতে। চাপড়ার এই হৃদয়পুর পঞ্চায়েত থেকে বার্থ সার্টিফিকেট পেয়েছেন ভিন রাজ্যের বাসিন্দাও।
আগে ক্যাজুয়ালি দেওয়া হতো লিখিতভাবে, এখন তো তা না, এখন তো ডিজিটাল, এখন লগ ইন পাসওয়ার্ড দিয়েই সমস্ত কিছুটা করা হয়। কিন্তু লগ ইন পাসওয়ার্ডগুলো তার ফোনেই ছিল, ভিএল এর ফোনেই ছিল, উনি ইউজ করে মিস ইউজ করে সব কিছুতে উনিই করেছেন।
এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে পঞ্চায়েতেরই কর্মী আশিস কর্মকারের বিরুদ্ধে। সরকারি পোর্টালের মাধ্যমে বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়। সার্টিফিকেট নাম্বার জেনারেটের সময় ওটিপি যায় পঞ্চায়েত প্রধানের মোবাইল ফোনে। অভিযোগ, পোর্টাল থেকে পঞ্চায়েত প্রধানের ফোন নাম্বার বাদ দিয়ে দেন আশিস, তার জায়গায় অন্য ফোন নাম্বার দেন। সেই নাম্বারে ওটিপি ঢোকে। ওটিপি দেওয়ার পরেই বার্থ সার্টিফিকেট ইস্যু। এই ঘটনা সামনে আসার পরই পঞ্চায়েত কর্মী আশিস কর্মকারকে শোকজ করেন প্রধান। চাপড়া থানায় অভিযোগ দায়ের করেছেন।
আপনি কে হন আশিস কর্মকারের? হ্যাঁ,
দাদা।
ও, ওনাকে ফোনে পাওয়া যাবে না? উনি কবে থেকে বাড়ি নেই?
কালকে এসেছিল, কালকে এই গেছে, পঞ্চায়েতে গেছিল,
পঞ্চায়েতে গিয়েছিল।
ওখানে একটা কি সমস্যা হয়েছিল?
আপনাদের সাথে যোগাযোগ করছে না?
চাপড়া থানা আন্ডারে একটা কেস রেজিস্টার হয়েছে against person named Ashis Karmakar, যে হিরদয়পুর জিপিতে কাজ করতো। আর ওনার আগেনস্টে অভিযোগ আছে উনি যে fake birth certificate issue করেছে under section three eighteen, three thirty six, three forty, three forty one B N S A.
Nadia র হাঁসখালি ব্লক। সম্প্রতি এখানকার বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে চার হাজার আটশো অষ্টআশিটি জাল বার্থ সার্টিফিকেট ইস্যু করার অভিযোগ ওঠে। গ্রেপ্তার করা হয় পঞ্চায়েত সচিব সহ চারজনকে। এরকম জাল বার্থ সার্টিফিকেট নিয়ে বাড়ছে উদ্বেগ, কারণ নথি ছাড়াই হাতে বার্থ সার্টিফিকেট পেয়ে যাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী থেকে জঙ্গিরা। সেই বার্থ সার্টিফিকেট দিয়ে তৈরি করে ফেলছে আধার কার্ড এবং ভোটার কার্ড। birth certificate দেখিয়ে তৈরি করে নিচ্ছে পাসপোর্টও। অর্থাৎ এদেশে পরিচয়পত্র পেতে বড় হাতিয়ার জাল বার্থ সার্টিফিকেট। Nadia র চাপড়া এরকম শয়ে শয়ে জাল বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে বলে অভিযোগ, সেটাও এমন একটি পঞ্চায়েত থেকে যার খুব কাছেই বাংলাদেশ সীমান্ত। News eighteen Bangla.
আসানসোলে জমি মাফিয়ার দৌরাত্ম্য। জমি নিয়ে মামলার তদন্তেই কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো কেউটে। অভিযোগ, প্রথমে সরকারি জমি ছিল, এরপর জাল দলিল তৈরি করে সেই জমি বিক্রি। অভিযোগ, নানা জটিলতায় নরসিংবাদ মৌজায় উনিশশো ছিয়াত্তর থেকে কোনো জমির মিউটেশন হয়নি, আর সেই সুযোগেই সরকারি জমি দেদার বিক্রি। এই অভিযোগে গ্রেফতার এক জমি মাফিয়া।
পশ্চিম বর্ধমানের আসানসোলের বার্নপুর, এখানকার নরসিং মৌজায় জমি মাফিয়ার দৌরাত্ম্য। অভিযোগ, একের পর এক সরকারি জমি বিক্রি হয়ে যাচ্ছে। এ নিয়ে সম্প্রতি হীরাপুর থানায় দুটি অভিযোগ জমা পড়ে। ধরা পড়ে নীরাজ সিং নামে এক জমি মাফিয়া।
এই মৌজার তাদের কারো কোনো মিউটেশন নেই, কারো কোনো খাজনা আমরা দিতে পারি না। সরকারিভাবে আমাদের কোনো জমি এইটা নেই। মন্ত্রী সাহেবের কাছে আবদার করেছিলাম যে আমাদেরকে সরকারিভাবে আমাদেরকে জমিগুলোকে দেওয়া হোক। ভূমি দপ্তরের কাছে কোনো রেকর্ড নেই বলে এরকম অনেক জমি হয়তো যে এই নিজস্ব কুমার সিংয়ের কাছে হয়তো মানে দশ বিঘা পনেরো বিঘা জমি হয়তো জাল দলিল দিয়ে সে নিয়ে রেখেছে। চাইবো ভূমি দপ্তরের কাছে যে এরকম ধরনের জমিগুলোকে চিহ্নিত করা হোক এবং করে তারা যেন সরকার যেন তার জমিগুলো নিয়ে নেয়।
জমি মাফিয়াকে জেরায় মিলেছে চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, উনিশশো ছিয়াত্তর থেকে নরসিং মৌজায় কোনো জমির মিউটেশন হচ্ছে না। অভিযোগ, এইসব জমির কোনো রেকর্ড নাকি ভূমি দপ্তরে নেই। এটাকেই কাজে লাগাচ্ছে জমি মাফিয়া। বেছে বেছে সরকারি জমি দখল করছে তারা। অভিযোগ, এরপর সেই জমির নকল দলিল করছে। সেই নকল নথি দেখিয়ে সরকারি জমি বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ, এভাবেই বার্নপুরে ইসকো এমনকি রেলের জমিও বিক্রি হয়ে গিয়েছে। এও অভিযোগ, এই চক্রের সঙ্গে যোগ থাকতে পারে ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের একাংশের।
নরসিংমানদের জমির ক্ষেত্রে আপনি অনেক রেকর্ড পাবেনই না যেটা বিএলআর অফিসে নেই, সেই সুযোগটা নিয়ে এগুলোকে করেছে। এইটার পেছনে একটা মানে একটা বিরাট চক্র কাজ করছে। এর মধ্যে বিএলআর অফিসেরও কিছু কিছু যোগাযোগ আছে।
এ নিয়ে পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পন্নম বলম জানিয়েছেন, সমস্ত জমির রেকর্ড তাদের কাছে আছে, জমির মিউটেশন করার প্রক্রিয়া শুরু হয়েছে। আসানসোল থেকে দীপক শর্মা, news eighteen Bangla.
জমি মালিকের নাম কেটে অন্যের নামে রেকর্ড। বারাসাতের বিএলআরও অফিসের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। এ অভিযোগ টাকার বিনিময়ে এই কাজ করা হয়েছে। কাঠগড়ায় রেভিনিউ অফিসার। নিজের জমি নিয়ে চিন্তায় এক বৃদ্ধ।
উত্তর চব্বিশ পরগনার বারাসত এক নম্বর ব্লকের বামুনমুড়া, এখানকার বাসিন্দা রাখাল প্রসাদ গুহ, বয়স আশি।
গিয়ে দেখি একই অবস্থা।
জমির দলিল পর্চা সবই রয়েছে। অভিযোগ, সরকারি খাতায় সেই জমিটি এখন তার নামে নেই, রেকর্ডে অন্যের নাম। এ নিয়ে বিপাকে বৃদ্ধ।
একটিবারে কিনেছি, যথারীতি আমার খাজানা এবং এসব দেওয়া হচ্ছিল। ডিসেম্বর মাসে জানতে পারি না আমার ওখানে থেকে আমার নাম নাকি উঠে গেছে, অন্যজনের নাম দেওয়া হয়েছে জানতে পারি রেকর্ডে। ছেলের বউ এবং মেয়ে গিয়ে দেখাশোনা করছে, বিএলওর সাথে কথা বলা হয়েছে, বলছে আপনার নাম নেই।
গত বছরের ডিসেম্বর বিএলআরও অফিসে জমির ট্যাক্স দিতে যান বৃদ্ধের বৌমা। তার দাবি, তখনই জানতে পারেন জমির রেকর্ডে রাখাল প্রসাদ গুহর নাম নেই, তার জায়গায় নাম রয়েছে অন্যের। বিষয়টি নিয়ে রেভিনিউ অফিসার সম্পাদে ভট্টাচার্যের সঙ্গে দেখা করেন রাখাল প্রসাদের বৌমা। তার দাবি, ভুল স্বীকার করে নেন রেভিনিউ অফিসার। পনেরো দিনের মধ্যে ভুল সংশোধনের আশ্বাস দেন। এরপর বেশ কয়েকটা মাস কেটে গিয়েছে, কিন্তু সমস্যার সমাধান হয়নি বলেই অভিযোগ। উল্টে জুটেছে দুর্ব্যবহার। আরও অভিযোগ, টাকার বিনিময়ে বিএলআরও দপ্তর থেকে জমির মালিকানা বদল করে দেওয়া হয়েছে।
শম্পাদেব ভট্টাচার্য ম্যাডাম, উনি আরও এখানকার, উনি ডেকে পাঠায়। উনি আমাদের বলেন আমার একটা ছোটোখাটো ভুল হয়ে গেছে, যে আমরা আমি আপনাদের আমি একটা মিসিং করে ফেলেছি, আপনি এক কাজ, আপনারা পনেরো দিন ওই সময় করুন, আপনারা এখানে আসবেন না, ঘোরাঘুরি করবেন না, আমরা আপনাদের সমস্ত কাজগুলো ঠিক করে দেবো। আমরা পুরোপুরি সেটা মানি যে বিএলআরও অফিসের যোগসাযোগ রয়েছে আমাদের জমিটার, আমাদের জমি এই খতিয়ানটা কাটার জন্য।
ঘটনায় বারাসাতের বিএলআরওর কাছে অভিযোগ জানিয়েছেন জমির মালিক। বিএলআরওর বক্তব্য, একটি অভিযোগ জমা পড়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, সমাধান হতে সময় লাগবে। বারাসাত থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.